তো জাস্ট এই মাত্রই কিন্তু এসএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে যে অযোগ্যদের লিস্ট, সেই লিস্ট কিন্তু পাবলিশ করে দিল। দেখতেই পাচ্ছেন জাস্ট এখনই কিন্তু পাবলিশ করা হয়েছে লিস্টটা। তো লিস্ট দেখার জন্য কি করতে হবে এবং আপনার নাম রয়েছে কিনা এই লিস্টে কী করে দেখবেন সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এবং লেটেস্ট ভিডিওগুলো সবার আগে দিয়েছে, তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আপনাদের কী করতে হবে, ক্লিক here to view যে নোটিশ লেখা রয়েছে এখানে জাস্ট আপনাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে যে নোটিশটা, সেই নোটিশটা কিন্তু সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় নোটিশ কিন্তু ডাউনলোড হতে সময় নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে নোটিশ, সেই নোটিশ কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এখানে বলা হচ্ছে যারা অযোগ্য এবং তাদের যেই মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টের অনারেবল সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী তাদের নাম কিন্তু পাবলিক ডোমেন মানে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু প্রকাশ করে দেওয়া হলো যাতে সবাই এই নামটা দেখতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় মোটামুটি যদি আমরা একদম লাস্ট অফ দিকে যদি দেখি তাহলে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে টোটাল হচ্ছে 1800-র ওপরে কিন্তু আপনারা এখানে নাম পেয়ে যাচ্ছেন। 1804খানা কিন্তু নাম এখানে রয়েছে টোটাল কিন্তু এই নাম করা রয়েছে। তো আপনারা কি করে চেক করবেন, চেক করার জন্য কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। পিডিএফ ডাউনলোড করার পর কিন্তু আপনারা আপনাদের নাম এইখানে রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই চেক করে দেখবেন। এবং অনেক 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 নাম কিন্তু রয়েছে। আমরা যদি স্ক্রল করে আসি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রায় 1804খানা কিন্তু নাম রয়েছে। এই 1804 জন কিন্তু সম্পূর্ণভাবে অযোগ্য এবং তারা কিন্তু এই যে সেকেন্ড SLST যে হচ্ছে সেই সেকেন্ড SLST কিন্তু বসতে পারবে না। এটাই হচ্ছে মূল বিষয়। এবং ছোট্ট এই আপডেটের মাধ্যমে আপনারা দেখতে পেলেন কারা কারা অযোগ্য প্রার্থী রয়েছে। তো আপনাদের কি মতামত রয়েছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ওকে, দেখা হচ্ছে নতুন আরও একটি video. Thank you and Jai Hind.